বিদ্যুতের দাম বাড়তে হচ্ছে কত বাড়ছে দাম কি বাড়ছে?
আচ্ছা, এখানে বিষয়টা বিষয়টা হলো আমাদের বুঝতে হবে যে আমরা যে জ্বালানি ব্যবহার করি সেটা প্রাইসিংয়ের উপর বিদ্যুতের দাম নির্ভর করে। এবং আমরা কয়লার যখন পাওয়ার প্ল্যান্টগুলো আমরা নিয়ে আসছি সেই সময় ডলারের যে ভ্যালু আর কয়লার যে দাম ছিল তার থেকে অনেক পরিবর্তন হয়ে গেছে। পার ডলারে প্রায় চল্লিশ টাকা ডিফারেন্স হয়ে গেছে, পঁয়ত্রিশ টাকা। আমরা সত্তর থেকে পঁচাত্তর আশি টাকা ধরে ডলারের ভ্যালু করছিলাম যখন কোল পাওয়ার প্ল্যান্ট ছিল। এখন আমাদের ভ্যালু ধরতে একশো দশ টাকা সরকারিটা, বেসরকারি তো আরো বেশি। সুতরাং এই যে প্রাইসের মধ্যে যে তার একটা পার্থক্য গ্যাপ, এই গ্যাপটাকে আমাদের সমন্বয় করতে হবে। আমরা প্রাইস ইনক্রিজ কখন বলবো? যদি আমাদের at par price break even থেকে প্রাইস আমরা বাড়িয়ে দিই তাহলে সেটাকে ইনক্রিজ বলা যায়। কিন্তু যখন আমরা জ্বালানির সাথে সমন্বয় করতে যাব, সব দেশই তা করে, যে কোনো দেশে যান জ্বালানির উপর প্রাইসিংয়ের উপর বিদ্যুতের প্রাইস ওঠানামা করে। সুতরাং ওইটার সাথে আমাদের সমন্বয় করতে হবে, এছাড়া উপায় নেই। আমরা এখন যে কাজটা করতেছি খুবই অল্প পরিমাণ, চৌত্রিশ পয়সা পার ইউনিট, একটা নিচের লেভেল যারা আছেন, আমরা আমাদের লাইফ লাইন গ্রাহক আছে প্রায় এক কোটি চল্লিশ লক্ষ, তারা চার টাকা করে বিল দেন, আর উপরের দিকে যারা আছেন তারা ষাট টাকা করে তাদের চার্জ। কিন্তু আমাদের উৎপাদন খরচ পড়ে বারো টাকায় এভারেজ। সরকারের একটা বড় অংশ কিন্তু এখানে ভর্তুকি হিসাবে অ্যাডেড হচ্ছে। এই ভর্তুকির পরিমাণ আরও বেশি বাড়ছে because of pricing of the dollar, যে ডিফারেন্সটা হয়ে গেছে। এবং এই ডিফারেন্সটা হওয়াতে এটা বিরাটভাবে জাম্প করছে গত বছর থেকে। আমরা যদি এটাকে সময় মতো অ্যাডজাস্টমেন্টে না যাই, আস্তে আস্তে ধীরে ধীরে, আমাদের টার্গেটেড হলো আগামী তিন বছর আমরা এটাকে সমন্বয় করব এবং যাতে কিনা একটা সহনীয় পর্যায় থেকে সমন্বয়টা হয় সেটার একটা ব্যবস্থা আমরা নিয়েছি। আমরা যে যাচ্ছি অল্প অল্প করে যে চৌত্রিশ পয়সা, এরপরে উপরের লেভেলে হয়তো সত্তর পয়সা, এরকমভাবে আমরা প্রাইসিংটাকে আমরা রিঅ্যাডজাস্টমেন্ট করতেছি।
কবে থেকে কার্যকর হবে?
এবং এটা আমরা চাচ্ছি মার্চের প্রথম সপ্তাহ থেকে এটা শুরু হবে এবং পরবর্তী সময় হয়তো দুই তিনবার আমরা প্রাইসে এই অ্যাডজাস্টমেন্টটা খুব অল্প ধীরে ধীরে যাব। এবং আমাদের তেলের ব্যাপারও আমরা মার্চের প্রথম সপ্তাহ থেকে এটার অ্যাডজাস্টমেন্ট শুরু হবে।
আমাদের ফাইন্যান্স মিনিস্ট্রির সম্মতিক্রমে আমরা
ডাইনামিক।
ডায়নামিক প্রাইসিংয়েতে যাচ্ছি। ডায়নামিক প্রাইসিংও একই অবস্থা, যদি ওয়ার্ল্ড মার্কেটে ক্রুডের দাম বাড়ে সেটার সাথে অ্যাডজাস্টমেন্ট হবে, যদি ওয়ার্ল্ড মার্কেটে ক্রুডের দাম কমে সেটার সাথে অ্যাডজাস্টমেন্ট হবে। সুতরাং এখন থেকে বলা যায় যে বিদ্যুতের ক্ষেত্রে আমরা ভর্তুকির থেকে ধীরে ধীরে বেরোয় যাওয়ার জন্য আমরা প্রাইস অ্যাডজাস্টমেন্টে যাচ্ছি, সমন্বয় করতে যাচ্ছি। আর তেলের ব্যাপারে আমরা ডাইনামিক প্রাইসিংয়ে যাচ্ছি। ধন্যবাদ।
মাননীয় প্রতিমন্ত্রী।